তুমি কাজ করো তোমার মেয়েকে নিয়ে তুমি এখন বাড়ি যাও অভিজিৎ কোথায় গাছলাতে গাড়ি আছে বেশ বেশ আমি যাচ্ছি মনে মনে কাকে 4 লাখ টাকা দেব আমি দিন পর গেলে পেয়ে যাই ওইসব নিয়ে এখন কোনো টেনশন করার প্রয়োজন নেই তুমি যাও আমি বড় বড়র সাথে সব কথাবার্তা বলে সব সব ফাইনাল করি আর যদি থানাতে একবার ডাক করে ঠিক আছে একবার আসবে জানো মেয়েকে সাথে নিয়ে কোনো অসুবিধা নেই আমি থাকব বেশ ঠিক আছে যাও তাহলে

বাল ভবিষ্যতে পুরো অন্ধকার হয়ে গেল বইটা হারিয়ে গিয়ে থেকে কি করে কি লো ছুটিটা আশাবাদ দি তুমি এসে তোমার কি হবে নাকি বড় ভাতাই আশাবাদ দি আসলে কি তাই তো মনে হয়েছে কি করছ কি তুই এত করে দি আর বলিস না মানে সাইবে সাইবে টাকার ব্যাপারে কথা বলছিলাম হ্যাঁ আমার কোনো অসুবিধা হয়নি তো শোনা না না কোনো অসুবিধা হয়নি ওখানে কি বুঝলি মা কি আবার হবে আমি গডাউনের ভিতরে বসেছিলাম তারপরে ওই কালো বুঝাইছে এন্টাইন্ড

আকে সব দিতে চাই কে কে তো না কে চলে শুরে হাত পা ভাঙলি তার তাই সাথে সব হয়ে গেছে তাই মন খিটিপিটি তুমি তুই অন্য নাকি তুমি

তু বাপ কুন্দিন তুই মাছ এটা রূপচন্দা না এটা ইলিশ দেখতে চাই না মাংমারানি মাঘি এটা পদ্ম ইলিশ বলছি রূপচন্দা খুঁজেছে

এক কেজি তিনশো পঁয়ত্রিশ গ্রাম আছে বারোশো সত্তর টাকা নিয়েছে দুই টাকা বলছিস তো এখন তো হয়েছে এখন ভালো করে করতে হবে নাকি চিচি এইভাবে কি কাজ হয়ে যায় বারোশো সত্তর টাকা দামের মাছকে বুঝি ফুলের ডাটি দিয়ে আনবো মাগির পাকা মে না গুদুম করে মারবো মাছটাকে ভালো করে রান্না করবি মাছের গায়ে গায়ে ঝোল করবি আর হালকা করে চিনি দিবি লো মাগি সেইটা বলা হয় জানি না নাকি ইলিশ মাছ কিভাবে রান্না করে না করে নিয়ে তো আল্লাহর কসম ধর বলছ যা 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 রান্না কর যা আপনাকে একবার থানাতে ডেকে যায় বাবু কেন স্যার আপনার বাড়ির বড় কালো বিড়ালটা কয়ে কি বললেন স্যার তোমার ছেলেটা কয় হে কেন স্যার বাড়িতে দেখো দেখে একবার

তারপর ডিম ছিলা হয়ে গেলে তোমার ছেলেকে একবার উপর দিকে আমার টাকা ছিল ভালো ছিলের সাথে আর তুই করে দেয় থানাতে গেলেই সব কিছু জানতে পারবে হ্যাঁ রোগী সব কি বলি কি আমার